And Riasad Azim welcome করছি আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ড থেকে অন্য ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই এবং যেই আলোচনায় এই মুহূর্তে আমি আসলে এখানটা এসেছি, আমি একটু কুইজিং করতে চাই। বাংলাদেশ থেকে অনেকে এসেছে, যারা এই দেশে থাকে, ইউএসএ তে থাকে, নিউ ইয়র্কে থাকে, তাদেরও অনেক প্রত্যাশা রয়েছে বাংলাদেশের বিশ্বকাপের ম্যাচেস নিয়ে। যদিও ইউএস এর বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে সিরিজটা ভালো যায়নি, জিম্বাবুয়ের বিপক্ষে লাস্ট ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়েছে, সেই আলোচনা করব এবং সেই আলোচনায় বাংলাদেশের অবস্থানটা কোথায় সেটা জানানোর জন্য অনেক লোকই এখানে ব্যস্ত, যে আড্ডা মারছে, কেউ কেউ কাজ করছে, কেউ কেউ, আমি যদি দেখানোর চেষ্টা করি, সাজিদ মুস্তাহিদ আমার খুব কাছের কলিগ। আপনারা যারা খেলা দেখবেন এবং দেখছেন, আপনাদের জন্য জাস্ট একটা অফারের কথা বলে আমি আমার আলোচনায় যেতে চাই। সেটা হচ্ছে যে খেলা দেখার সময় স্ন্যাক্স নিশ্চয়ই সবাই খাবেন এবং সেটা হচ্ছে রুচি সস অ্যান্ড ক্যাচআপ যদি ব্যবহার করেন ডেফিনেটলি স্বাদটা অন্যরকম হয়ে যাবে। হট টমেটো সস, লাল মরিচের সস সহ অনেক ধরনের ফ্লেভার্স রয়েছে। Definitely you guys will try that. Farabi হাফিজকে আমরা দেখতে পাচ্ছি। ফারাবি হাফিজ যেখানে যায় আড্ডা মাড্ডা শুরু হয়ে যায়।
Sri Lanka.
Oh, Sri Lanka.
আপনি একটু
And there is a match between Sri Lanka and Bangladesh, you know. She is from Sri Lanka and she is waiting, eagerly waiting for watching this uh, that match.
and you are eagerly waiting that when Bangladesh will beat Sri Lanka, right?
Uh, definitely, definitely. <laughs> She is from Sri Lanka, so, so <laughs>
দর্শক, আমরা আমরা এখানে একজনকে পাচ্ছি যিনি হচ্ছে শ্রীলঙ্কার supporter.
we are from Bangladesh. There is a match between
Can we can we talk to you? Sri Lanka versus Bangladesh, এবং যেই ম্যাচ নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ বাংলাদেশের প্রথম ম্যাচটা হচ্ছে Sri Lanka versus Bangladesh. Definitely you are expecting that Bangladesh will match win the match against Sri Lanka, right?
I don't know when is that. <laughs> June third, uh, Sri Lanka versus uh, South Africa match.
South Africa and Bangladesh and Sri Lanka, they will have their match on June seventh.
Yeah. June seventh.
Yeah.
Oh, in here or
No, no, no.
No, no, in Dallas.
In Dallas.
in Dallas?
Yeah.
Okay. Okay.
So, so
Which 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 country is going to win at that match?
I hope Sri Lanka. <laughs>
she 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 hopes Sri Lanka, but আমরা জানি আমরা জানি বাংলাদেশ জিতে যাবে, ঠিক আছে?
So there are there are a lot of people from Bangladesh. So we are trying to uh, put the, put her on pressure to to say that, yes, Bangladesh is doing good.
Definitely, definitely, কারণ আমরা হচ্ছি সংখ্যাগরিষ্ঠ, we are the majority here.
<laughs> প্রত্যাশা রাখি যে বাংলাদেশ জিতবে এবং ওই ওই ম্যাচটা আসলে খুব গুরুত্বপূর্ণ।
Definitely
শ্রীলঙ্কার সাথে যদি ইনকে মানে ইন কেস আমি ইয়ে শব্দটা বলতে চাই না, আমি বলতে শ্রীলঙ্কার সাথে জিততেই হবে। যদি ওই মোমেন্টামটা বাংলাদেশ ক্রিয়েট করতে পারে দেন হচ্ছে
ওয়ার্ল্ড কাপের scenario will be change, right?
Right right.
একদমই ওয়ার্ল্ড কাপের।
আমরা যত কষ্ট ছিল সিরিজ হারার, এই যে ইউএস এর সাথে আপনার দেশ না,
And
right.
আপনার দেশ,
আপনার দেশ, আমার দেশ, obviously.
না না আমার দেশ আমার দেশ না আমার দেশ মানে obviously Bangladesh my country because I born over there, right?
Right.
So usually আমরা যেহেতু বাংলাদেশি যারা এখানে আছি, কিন্তু আমরা কিন্তু মনে প্রাণে বাংলাদেশকেই কিন্তু আমরা ইয়ে করি, সাপোর্ট করি।
রাইট, এক্স্যাক্টলি।
মনে প্রাণে বাংলাদেশের সবকিছু আমাদের অন্তরে ইয়ে থাকে। কখন আমরা বাংলাদেশ যাব সেই নিয়ে আমরা একটা ইয়ে থাকে, কি বলে এটা, আমরা প্রতি বছর একবার বাংলাদেশ যেতে পারি।
আচ্ছা, সবচেয়ে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কে? মানে আমি যদি কোয়েশ্চেন করি, লিটন নাকি শান্ত?
ইউজুয়ালি লিটন বেশি কষ্ট দিচ্ছে।
লিটন বেশি কষ্ট দিয়েছে।
কষ্ট
কে কে বেশি কষ্ট দিছে?
লিটন এবার ভালো করবে,
দিচ্ছে লিটন,
লিটন
কে বেশি কষ্ট দিছে?
লিটন
লিটন বেশি লিটন বেশি কষ্ট দিয়েছে।
লিটন বেশি কষ্ট দিছে।
মুশফিক ভালো করবে আমাদের, আর তাসকিন ভালো করবে, সে অনেক ভালো খেলে, ওকে আমার অনেক ভালো লাগে, খেলোয়াড় হিসেবেও ভালো লাগে, মাশাআল্লাহ ও অনেক ভালো খেলে,
দেখতেও সুন্দর।
দেখতে সুন্দর।
দেখতে সুন্দর, অবভিয়াসলি সুন্দর, আমাদের সব ক্রিকেটারই সুন্দর।
আচ্ছা, দেখতেও সুন্দর, এই যে একটা আলোচনা, মানে এটা উনি দেখতে কেমন?
উনি তো অলওয়েজ হিরো
না, আমি মনে করি বাংলাদেশ টিমের ভিতরে প্রত্যেকটা প্লেয়ারে এই ওয়ার্ল্ড কাপে ভালো খেলবে।
ইনশাআল্লাহ।
যদিও তারা এতদিন কিছু কিছু জায়গায় ওরা খারাপ করছে, বাট আমরা এখন ইয়ে করি, তাদের উপর আশা রাখি, তারা এই যে ওয়ার্ল্ড কাপটা আসছে তাদের উপর আমরা অনেক আশা করে বসে আছি সবাই, পুরা বাংলাদেশের মানুষ। কেন তারা এবার I think so তারা ঘুরে দাঁড়াবে এবং কি ভালো ভালো করবে এবং কি মানুষের যেই চাওয়াটা ওদের কাছ থেকে ওটা পূরণ করবে তারা।
I think obviously ভালো করবে।
না, একটা প্রশ্ন আমি করতে চাই, আপনারা এখন ইউএস সিটিজেন, হ্যাঁ, তো আপনার কেমন লাগে যে এই বিষয়টা ভাবতে, বাংলাদেশের সাথে খেলবে, ধরেন ইউএস এর সাথে বাংলাদেশের খেলা, মানে কোন দিকে আপনার ইয়ে যায়, মানে
রাইট রাইট, খুব ইন্টারেস্টিং না ব্যাপারটা?
This হ্যাঁ, this very important question.
সমর্থন কোন দিকে যায়?
No matter what, whatever I am living, আমি এখানে থাকি, হ্যাঁ, এই দেশের প্রতি আমাদের একটা আলাদা শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে। তারা এই দেশে আমরা ইমিগ্রেন্ট হিসেবে আছি, আমাদেরকে অনেক রেসপেক্ট, এটার প্রতি আমাদের আলাদা একটা ফিলিংস কাজ করে এই দেশের জন্য। বাট আপনি যদি বলেন মাতৃভূমি হিসেবে, আমি বাংলাদেশ ছাড়া কিছু বুঝি না। বাংলাদেশে আমার কাছে ফার্স্ট, বাংলাদেশে আমার কাছে শেষ। এটাই আমি সবসময় ইয়ে রাখি যে অলওয়েজ আমরা বাংলাদেশকে ধারণ করেই আমরা এই দেশে আছি।
হ্যাঁ, ইউএস
আমরা এই দেশকে ধারণ করে কিন্তু বাংলাদেশে যাই না। আমরা বাংলাদেশে যাই যখন, বাংলাদেশকে ধারণ করে আমার জন্মভূমিতে যাই।
এই যে এই দেশের সাথে যে সিরিজ হারলো বাংলাদেশ, কেমন লাগছে?
হ্যাঁ, অবভিয়াসলি আমার কাছে খারাপ লাগছে বাংলাদেশ যখন হারছে।
আবার হ্যাঁ খারাপ
হ্যাঁ,
কেন খারাপ লাগছে?
লাগছে
তার কারণ হচ্ছে এই দেশের টিমটা মাত্র গ্রো আপ করতেছে, just they came new player, right? R Bangladesh most of most
most of them are from India.
একদমই।
Indian, হ্যাঁ, ইয়া, বাট বাংলাদেশ তো অনেক আগে থেকে খেলছে, আজকে থেকে না, সেই অনেক বছর আগে থেকে বাংলাদেশে খেলা শুরু হয়েছে।
এক্সপেরিয়েন্স,
কিন্তু এই যে ফার্স্ট স্টার্টিং টু বাংলাদেশে যে হারাতে একটু ভালো হয়েছে, একটা জিনিস আমি বলতে চাই, আমার কাছে অবভিয়াসলি খারাপ লাগছে বাংলাদেশ হারছে, হারাতে একটা জিনিস ভালো হয়েছে, তারা ওই জিনিসটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে এখানে, যে তারা কিছু একটা এখন থেকে লাগে গেছে, কিন্তু এখন থেকে
কুফা যা লাগার আগে লেগে গেছে।
এখন ভালো দেখাবে।
তারা আমার যে ধারণা, তারা এখন থেকে আস্তে আস্তে আপের দিকে যাবে, ভালো করবে।
আচ্ছা, হ্যাঁ,
ফারাবি, সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার কাছে মনে হলো যে মানে এন্ড অফ the day সবার হার্ট কিন্তু আসলে ওই একটা জায়গার জন্যই কম্পন করে, যে মানে সেটা হচ্ছে আমার দেশ।
হুম হুম, রাইট।
আমাদের দেশ
এই এটার কোনো বিকল্প নাই। এটা আপনার, আমরা অনেকের সাথে কথা বলি তো, যারা আসলে এই দেশের সিটিজেন, কিন্তু দিন শেষে বাংলাদেশের সাথে যখন খেলা, তখন সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
রাইট, একদম একদমই
এই দেখে এখানে এইখানে কোনো আর কোনো প্রশ্ন নাই, আর কোনো আর্গুমেন্ট নাই।
একদমই। সো ওই জায়গা থেকে আমরা বলতে পারি ফারাবি, মানে আমি যদি
এই জন্য কষ্টটা বেশি লাগে। আপনি জিজ্ঞেস করলেন না শান্তর জন্য না কি ইয়ের জন্য, লিটনের জন্য, সবার জন্য কষ্ট লাগে।
একদমই,
আমি যদি হারিও, মন খারাপ করে সবার কাছে যেন এইটুকু বলতে আমি ওইটুকু মানসিকভাবে রাজি প্রস্তুত থাকি যে হ্যাঁ আমরা অনুতপ্ত, আমরা পরে ম্যাচ ভালো খেলবো।
প্রস্তুতি থাকে যে হ্যাঁ, অনুতপ্ত হওয়া, একটা অনুতপ্ত হওয়া।
So the ending line is that East or West, Bangladesh is the best. অনেক ব্যস্ত আপনি, সান চলে যাচ্ছে মনে হচ্ছে, এটা একটা প্রেশার, এবং এই মুহূর্তে আমার চোখের মধ্যে কি যেন পড়েছে। বাংলাদেশ দল নিয়ে হতাশা রয়েছে, বাট ফাইনালি আপনার কি মনে হয় এবার ওয়ার্ল্ড কাপে কত দূর যেতে পারে?
অবশ্যই। পুরোটাই ডিপেন্ড করছে কিন্তু বাংলাদেশের প্রথম ম্যাচটার উপর, কারণ আমরা জানি বড় টুর্নামেন্ট, এরকম বড় যখন টুর্নামেন্টে বাংলাদেশ দল বা যে কোনো দল খেলতে যায়, ফার্স্ট ম্যাচ একটা ডেফিনেটলি একটা টোন সেট করে দেয়। এবং বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার বিপক্ষে রিসেন্টলি পাস্টে কিন্তু আমরা খেলেছি অনেকগুলো ম্যাচ, তাদেরকে খুব ভালো মতো জানি তাদের স্ট্রেংথ অ্যান্ড কোথায় তাদের দুর্বলতা আছে। সো সেই ম্যাচটা যদি বাংলাদেশ ভালো করে, যদি জিততে জিতে যায় ম্যাচটা, ডেফিনেটলি বাংলাদেশের কিন্তু সুযোগ থাকবে। সাউথ আফ্রিকার সাথে যদি হেরেও যায়, পরের দুই ম্যাচে বাংলাদেশ যদি জয় পায় ইজিলি চলে যাবে।
ডেফিনেটলি
এবং বাংলাদেশের জন্য কিছুটা সেটব্যাক আমি বলবো যে বাংলাদেশ ডালাসের প্রস্তুতি ম্যাচটা খেলতে পারেনি। যদি খেলতে পারতো ডেফিনেটলি উইকেটটা সম্পর্কে একটা আইডিয়া হতো, বাউন্ডারিগুলো কতটুকু, প্লেয়াররা যদি একটু চার ছয় মারতো তারা কিন্তু একটা ধারণা পেত। সেটা একটা বড় সেটব্যাক আমার কাছে।
বাংলাদেশ যদি বেস্ট হয় সে জায়গায় লিটন শান্ত, আমরা মনে করি তারাও best, but they have to perform like the best, right?
সবাই।
Always.
সবাই ভালো থাকবেন, take great care.
Thank you.